আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেহালা ঠাকুর পুকুর বাজারে, সেই ঠাকুর পুকুর বাজারের রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। এই ঠাকুরপুকুর বাজার থেকে ডান দিকে ঢুকলেই পাঁচ মসজিদ, ঐতিহাসিক পাঁচ মসজিদ, যেটা বরিশা বাজার, সেই জায়গা থেকে বরিশা তৈরি হয়েছিল নামটা, সেই বরিশা পাঁচ মসজিদে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আর উপস্থিত থাকবে একটাই বিখ্যাত তিন দিন ধরে যে মেলা চলে, ঈদ মেলা। ঈদ মেলাটা আপনাদেরকে উপহার দেবে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। দেখছেন এই মুহূর্তে কামালদা রয়েছে বেহালা ঠাকুরপুকুর বাজারের বাখরাহাট রোডে, যেখানে বাজার বসে। এই মুহূর্তে গাড়ি চলাচল বন্ধ। আর সামনেই পাঁচ মসজিদের সেই রাস্তা, সেই রাস্তাটা লাইটিং দিয়ে সাজানো হয়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এবার সেখানেই ঢুকে পড়লো। কামালদার সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন কামাল কলকাতা। পাঁচ মসজিদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে মহান ঈদ মিলন উৎসবের শুভেচ্ছা, ভালোবাসা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এই রকম একটি তোরণ করা হয়েছে, যে তোরণটা বেহাল ঠাকুরপুকুর বাখরাহাট রোডের থেকে এসেই কিছুটা এই তোরণ, সেই তোরণের মধ্যে দিয়ে লাইটিং করা হয়েছে। তার সামনেই পাঁচ মসজিদ, মসজিদের পাশেই মেলা আপনাদেরকে উপহার দিচ্ছে। সেই পাঁচ মসজিদের সামনের যে নতুন মসজিদ, সেই পাঁচ মসজিদ দেখাচ্ছি আপনাদেরকে। সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে। পাঁচ পাঁচ মসজিদ এইরকমভাবে নানা রকম লাইট দিয়ে সাজানো হয়েছে। মেলার শুরু একদম মুখ দিয়ে। এই পাঁচ মসজিদের প্রথম মুখটা দেখাচ্ছি আপনাদের। ঈদ উৎসব চলছে দু হাজার চব্বিশ সালে। বাবা সাহেবকে দেখছি, নানা রকম ঘুগনি থেকে আরম্ভ করে খেলনা, ভেলপুরি, বেলুন, সব কিছু পাওয়া যাচ্ছে। ঠান্ডা ঠান্ডা বোম্বে বোম্বে গোলা, প্রচুর খেলনা বসেছে। দিদি, কদিন ধরে চলবে এখানে মেলা?
চার দিন।
চার দিন মেলা হবে। গতকাল থেকে শুরু হয়েছে। ভিড় কেমন?
ভিড় হচ্ছে প্রচুর।
প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর ভিড় হচ্ছে। গতকাল শুরু হয়েছে, আর দ্বিতীয় দিনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে। মেলা মেলা মেলা।
দারুণ সাজানো হয়েছে, এই পুরো রাস্তাটা লাইট দিয়ে সাজানো হয়েছে। জায়গিরঘাট জুনিয়র হাই স্কুল, সেই স্কুলে বাচ্চাদের মেলা বসেছে, জাদুঘর বসে গেছে। কামালদা, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঠাকুর পুকুরে রয়েছে, সেখানে মেলা চলছে ঈদ উৎসব উপলক্ষে। কেমন লাগছে মেলা ঘুরতে?
ভালো।
ভালো লাগছে? তোর কেমন লাগছে?
আমারও ভালো লাগছে।
তোর সবাই সবাই বল ঈদ মুবারক।
আমারও ভালো।
হ্যাঁ, ঈদ মুবারক। ঠাকুর পুকুর পাঁচ মসজিদে কামাল কলকাতা উপস্থিত জায়গির ঘাট জুনিয়র হাই স্কুল, সেই স্কুলে দেখুন কি সুন্দর কাঠের দোলনা, যেগুলো আগে রথের এবং অন্যান্য মেলা পাওয়া যেত। বাচ্চারা এখানটা কোয়াও কোয়াও করে ঘুরে বেড়াচ্ছে। এই জায়গায় দেখুন কি সুন্দর জাম্পিং রয়েছে এবং একটা রে রয়েছে না তোর হাতে। এই জাম্পিংয়ে এখনকার দিনের বাচ্চারা খুব আনন্দ পারে, খুব মানে এক্সারসাইজ হয়, ঘাম হয়। যাদের মেদ আছে এখানে লাফালে ঝরে যাবে। তার সাথে এখানে এই জাম্পিংটা তো আমরা জানি প্রত্যেকটা মেলায় থাকে, এইরকম একদিক দিয়ে ওঠে আর একদিক দিয়ে নামে, বাচ্চাদের খুব আনন্দ হয়। মেলা বলে কথা, সবাই মোবাইলে টিকটক করে, মেলায় ঘুরতে চায় না। যেখানে যেখানে মেলা হচ্ছে সেখানে সেখানে কামালদা যাচ্ছে। তার সাথে কাঠের ঘোড়াতে যদি একটু টকবক করা যায় দারুণ লাগে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এভাবে কামালদা একা একা প্রত্যেকটা জায়গায় যাচ্ছে, সবাই অবাক চোখে দেখে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সেইভাবে এখানে ঠান্ডা থেকে আরম্ভ করে বেলুন আলা সব কিছু পাওয়া যাচ্ছে। দেখছি এই মেলাটা অনেক পুরনো মেলা, জায়গির ঘাট। এখানে একটা দেখিয়ে দাও, এখানে একটি আইসক্রিম পাওয়া যাচ্ছে, হিরোকে দেখতেও সুন্দর। কামাল কলকাতা আজকে আছে ঠাকুর পুকুরে পাঁচ মসজিদ লাগোয়া যে মেলা, সেই মেলাতে পাশে থাকুন, দেখতে থাকুন। ফুচকা খাচ্ছে, ফুচকা খেতে কেমন লাগছে?
দারুণ।
হ্যাঁ, ফুচকা খেতে কেমন লাগছে দাদা? সিমাই ভালো খাওয়া হয়েছিল গতকাল? হুম, ফুচকা খাচ্ছে, কথা কম কইছে। এখানটা প্রচুর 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 দেখা দেখা এনা প্রচুর ফুচকা আলা। কেমন লাগছে ফুচকা খেতে?
ভালো লাগে।
ভাত ডাল খেতে ভালো লাগছে না? অনলি ফুচকা, ফুচকা অ্যান্ড ফুচকা। এই দেখুন ফুচকার মেলার সাথে সাথে এখানে বাচ্চাদের খেলনা নিয়ে বসেছে। দাদা, বিক্রি বাট্টা কেমন হচ্ছে তোমার? ভালো হচ্ছে। চার দিন ধরে এই মেলা চলবে। ঠাকুরপুকুর পাঁচ মসজিদের কাছে আসবেন, ঠাকুরপুকুর বাজারে নেমে দু মিনিট হাঁটবেন। পাঁচ মসজিদ, ঐতিহাসিক পাঁচ মসজিদের সামনে আসলেই এই মেলাটা প্রতি বছর ঈদের চার দিন হয়। যারা যারা ইসলামপন্থী ভাই বোনরা, যারা সনাতনপন্থী, সবাই এই মেলা আসতে পারেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা এই জন্য আপনাদের ভালো লাগবে। এই দেখুন ঈদ মেলা এখানে বসেছে, এখানটা একটা প্যান্ডেল করা হয়েছে, আর এখানে ফুচকা আছে, এখানে ঘুগনি। ঘুগনি খেতে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, একদম।
ভালো। সিমাই খাওয়া হয়েছিল গতকাল? ঈদ মুবারক। এবং প্রত্যেকে খুব আনন্দের সাথে আছে। গতকাল ঈদ উৎসব, আজও চলছে ঈদ উৎসব।
এই মুহূর্তে যত রাত হবে তত ভিড় হবে। হ্যাঁ, এটা রাত হলে ভিড় হয়। এই জায়গাটা দেখাচ্ছি প্রত্যেকটা জায়গায়। এই এখানে এই মেলাটা কত বছরের পুরনো?
প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ থেকে চল্লিশ বছর ধরে এই মেলা চলছে। আর এই মেলা Barisha panch Masjid, অরিজিনাল Barisha panch Masjid আমরা এসে গেছি বলতে বলতে। এই পাঁচ মসজিদের এই জায়গাটা কিন্তু মেন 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 মসজিদ। এই জায়গাটা আগে জঙ্গল গ্রাম ছিল। এই বরেশা নামটা কিন্তু ওই বরে বরেশার নামটা এই মাজার শরীফের বাবার পীর বাবার থেকে নাম থেকে কিন্তু বরিশা, অনেকে অনেকে বলে বরিশা নামটা সেখান থেকে তৈরি হয়। সেই Barisha panch Masjid এর ভিতরটায় রয়েছে, সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার ব্লগে। কামাল কলকাতা দেখতে থাকুন। ঈদের শুভেচ্ছা জানাচ্ছি পশ্চিমপাড়ার যুবকবৃন্দ। এই এখান থেকে এই এই পাঁচ মসজিদ, এই এই যে পাঁচ মসজিদ, এই যে গাছটা দেখছেন, এই গাছটা একটু দেখাও। এই গাছের নিচে পীর বাবা যিনি ছিলেন বারেশা, বর্ষা, সেই বারেশা থেকে বরিশা হয়েছিল সবাই বলে। হ্যাঁ হ্যাঁ, নিচে ফাঁকা, চারদিক দিয়ে এইভাবে গাছটাকে ঘিরে করা হয়েছিল। বরিশা অঞ্চল সেখান থেকে তৈরি হয়। এই বরিশা, বরিশাতে ঘুরছি, মেলাতে ঘুরছি। মেলাটা অনেক বড়, কিন্তু এই মুহূর্তে সন্ধ্যেবেলা ফাঁকা ফাঁকা ফাঁকা। এরপর হেদায়েত পাড়ার মেলাতে কামালদা যাবে, ওস্তাদি পাড়াতে যাবে, একটু লাইটিং দেখাবে। কামাল কলকাতার সাথে থাকো না। দু হাজার চব্বিশ সালে কেমন লাগছে ঘুরতে?
খুব অসাধারণ।
অসাধারণ। ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মুবারক।
আর ফুচকা খাওয়া হয়েছে?
না, ফুচকা খাইনি।
বেলুন কেনা হয়নি?
না, হয়নি।
হ্যাঁ, ওইটা কিনলে আমি খুশি হতাম। কামাল কলকাতা এমনি পাগলামি করে। বাবু, এ বাবু, মেলা ঘুরতে ভাল লাগছে?
হ্যাঁ।
ওই সিমাই খেয়েছিস?
হ্যাঁ।
ফুচকা খাওয়া হয়েছে?
হ্যাঁ।
লিপস্টিক ওঠেনি, ভালো থাকিস। এই আইসক্রিম খাচ্ছিস নাকি? কি আইসক্রিম খাচ্ছিস?
হ্যাঁ।
সিমাই খেয়েছিস?
হ্যাঁ।
উত্তর দিতে গিয়ে ভয় পাচ্ছে, মোটা গোপ তো রাবণের মতো দেখতে। কামাল কলকাতা ফুচকা কেমন? ওই দেখো নিজেই ফুচকা খায়। টেস্ট করছো নাকি?
হ্যাঁ, টেস্ট করছি।
ও, ফুচকা বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ, ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ভালো ফুচকা বিক্রি হচ্ছে। কামাল কলকাতা দেখতে থাকো। তোরা এই বাচ্চু, তোরা ঘুরতে ঘুরতে কেমন মনে হচ্ছে আমাকে?
ভালো।
ভালো মনে হচ্ছে? বক বক বেশি করি না? এদিকে তোর নাম কি?
আনিকা খাতুন।
কি খাওয়া দাওয়া হয়েছে আজকে?
হ্যাঁ।
মেলায় কি খেলি?
মেলা এখন আপাতত কিছু খাইনি।
আর ব্যাগে কত পয়সা আছে?
নেই।
এই থাকলে ভালো হতো, আমার থেকে বলতিস, আমি তোকে দু চার টাকা দিয়ে দিতে পারতাম। কামাল কলকাতার ভিড়, এখানে ভিড়টা নেই, তাই এখান থেকে আমি হেদায়েত পাড়াতে যাব কামাল কলকাতার সাথে। পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল। কামালদার সেই কথা মনে পড়ছে, ভানু মেলাতে ঘুরতে এসে মেলায় খেলনা বিক্রি করতো। আর পবিত্র ঈদ উৎসব দু হাজার চব্বিশে কামালদা পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে বেহালার ঠাকুর পুকুর অঞ্চলে পবিত্র ঈদ মেলাতে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখলে আপনাদের ভালো লাগবে। চটপটি আছে একটা, এটা একটু তো সামান্য একটু দাও তো, চারটে চারটে কথা বলি। ও দেখো আমরা চটপটি খাচ্ছি, এইরকম একটা চটপটি খেতে খেতে কামালদা বিন্দাস হচ্ছে। এখান থেকে কামালদা আলবিদা করবে, হেদায়েত পাড়ার যে মেলাটা ছোট হচ্ছে সেটা তুলবে, এরপরে ওস্তাদি পাড়ার লাইটিংটা, ঈদ উৎসবের যে লাইটিং সেটাও তুলবে। এক ঢিলে তিন পাখি, কামালদা তিনটে ব্লগ আগামীকাল আপনারা দেখতে পারবেন Kamal Kolkata ইউটিউব চ্যানেল। তাই আজকের একটু চটপটি ঘুগনি কামালদা এই বয়সেও খেতে চায়, দেখি খেয়ে দেখি কেমন লাগে। আহ ভালো লাগে সন্ধেবেলা এরকম চটপটি খেলে প্রেম প্রেম ভাব আসে, কি সুন্দর লাগছে। সবাই ভালো করে ঘুরুন, মেলায় আনন্দ করুন, আর সাথে গান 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 এবং গান গাইতে হবে। যারা ছোট ছোট বন্ধুরা আছো সবাই মেলায় এসে ঘুগনি খাও, ফুচকা খাও, আলুর চপ খাও, খেলনা কেনো, বেলুন ফাটাও, অনেক অনেক বেশি হাসাহাসি করো। এখন আনন্দে হাসতে হবে তোমাদের। ঈদ উৎসব, দুর্গা পুজো, বড় দিন, এই উৎসবগুলোকে মেনটেন করার জন্য মানুষের মনের মধ্যে হাসি নেই, সেই হাসিগুলো আনতে হবে। ঐতিহাসিক দু হাজার চব্বিশ সালের সেই মেলাতে কামালদা নিজে উপস্থিত থেকে খুবই আনন্দিত এবং কিছু মানুষের সাথে, কিছু বাচ্চাদের সাথে আনন্দ করলো, কিছু দোকানপত্র দেখালো। এখন এই মুহূর্তে কামালদা একটু ঘুগনি টেস্ট করছে। বাহ, হুম, মজাই মজা। বলো সাহেবকে দেখাও, সাহেবকে দেখাও।
এ ঝাল তো বেশি হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, এ ঝাল বেশি হয়ে গেছে, একটু কম করে দাও।
কোথায় ফেলবো? সবাই ঈদ মুবারক বল,
ঈদ মুবারক।
সবার নাম বল।
আমার নাম শিফা সাফি। আফসারা খাতুন। সুহানা। শিফা সাফি। আফসারা খাতুন। আনা মাসুম ফাতেমা।
সিজা নেমা সিদ্দিকী।
ও, পড়াশোনা সবাই করছিস?
হ্যাঁ।
সবাই ফেল করেছিস?
না।
ও, সব পাস করেছিস?
হ্যাঁ।
ঈদ ভালো কাটছে?
সামনে এক্সাম আছে আমাদের পনেরো তারিখে।
ও ও
আমি তো অনেক ভালো এক্সামে, আমি তো খুব ভালো করেছি, একটাও না পারিনি, সব পেরে গেছি।
ও পেকো। আচ্ছা তুই?
আমি পুরো পাস করে গেছি, পুরো টপ করেছি স্কুল।
ও টপ তাই?
আমিও পুরো স্কুলে টপ করেছি।
ও
ভালো করে পড়াশোনা করি আমরা।
ও ভালো যেন করতে হয় না পড়াশোনা?
আমরা সবাই বেস্ট ফ্রেন্ড।
ঈদের ঈদের দিনটা আমরা পড়ে বসেছিলাম, কালকে সন্ধ্যাবেলা তো বেরাইনি, শুধু তুমি ডেকেছিলে না আর্য সমিতির কাছে, সে শুধু ওখানে পুরো ঘরে পড়ছিলাম, কারণ কি আমাদের এক্সাম ছিল না।
ও হ্যাঁ, ও
পনেরো তারিখে।
ও এটা এটা বিরিয়ানির বাবার মেয়ে না?
আচ্ছা এবার আমরা যাব।
এটা আমার পাগলি দাদি হয়।
ও দাদি, দাদি। পড়াশোনাটা করবি ফাঁকি।
আচ্ছা এবার আমরা যাব।
হ্যাঁ এবার যা, টাটা কর, bye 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 bye.
Bye bye.
নিচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বরিশা পাঁচ মসজিদ মেলা থেকে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় দিনে ঈদের কামালদা চলে এসেছিল। গতকাল দুশো জন গরিব বাচ্চাকে কামালদা বিরিয়ানি খাইয়েছিল বেহালার চোদ্দ নম্বর আর্য সমিতির মাঠে। সেই ব্লগটা দেখবেন। আর কিছু মানুষকে শাড়ি উপহার দিয়েছিল, মহিলাদের, মা বোনদের। এটা কামালদা দুর্গা পুজোয় করে, বড়দিনে করে, ঈদে করে। ইউটিউবার হলে খুব এই কাজ করতে ভালো লাগে, কারণ আমার পিছনে কোনো রং নেই, আর কেউ রং দেখে না, রং দেখলে তারাই বিপদে পড়ে যায়। কামাল কলকাতা নিজেই এককভাবে এই চিন্তা ভাবনা করে আসছে। তাই আজকের বিদায় নেওয়ার আগে সবাইকে অনেক সালাম জানাই, প্রার্থনা জানাই, দোয়া করছি কামাল কলকাতার সাথে সব বাচ্চারা যেন থাকে, যারা বুড়োরা আছে তারাও যেন থাকে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে হবেই আপনাদেরকে, কারণ কামালদা তারাতলা থেকে জোকা সাত কিলোমিটার রেডিয়াসে ইস্ট ওয়েস্ট প্রত্যেকটা ভিডিও নিয়ে কাজ করে এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা এই ছবি পেয়ে যাবেন। এই যে পাঁচ মসজিদ, এটা নিয়েও ভিডিও আছে আমার। এবং বরিশা অঞ্চলে, বেহালা অঞ্চলে কামালদা বিশেষ মন্দির, মসজিদ, গির্জা নিয়ে বিশেষ বিশেষ ছবিগুলো করছে। হুম, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেকে চেনা আমাকে নয় নয় তোমাদের কাছে পেয়ে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামে। টাটা। বরিশা পাঁচ মসজিদ থেকে এই তোরণ থেকে বেরিয়ে হেদায়েত পাড়ার দিকে কামাল কলকাতা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, দোয়া, ভালোবাসা দিয়ে কামালদা এখান থেকে বিদায় নিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামাল কলকাতা দেখতে থাকবেন। Tata tata tata.